আমার এই বাইকটা আমার অনেক ভালো লাগতেছে।
আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম guys, welcome back to my another interesting vlog. কি চমকটা এনে দেখালো চন্দনাইশের কাঞ্চননগর বাদামতল স্টেশন রোড এলাকায় অবস্থিত আলসাকরা টাওয়ারের আলসাকরা শপিং মল। ঈদ পূর্ববর্তী রমজানের এক মাস যারা কেনাকাটা করেছে, তাদের মধ্য থেকেই ভাগ্যবান বিজয়ীরা পেয়েছে প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার স্বর্ণের আংটি এবং চতুর্থ পুরস্কার বাইসাইকেল সহ গ্যাসের চুলা, রাইস কুকার, ওয়াশিং মেশিন, নগদ অর্থ সহ আরো পেয়েছেন নানা ধরনের পুরস্কার। গাইস, এতে উপস্থিত ছিলেন চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান, আলসাকরা টাওয়ারের চেয়ারম্যান আলহাজ শামসুল আলম, আলসাকরা টাওয়ারের কো চেয়ারম্যান নাসমা আক্তার, কাঞ্চননগর বাদামতল বাজার কমিটির সভাপতি জনাব মনির হোসেন চৌধুরী সহ আরো জ্ঞানীগুণী ব্যক্তিবর্গরা। এত এত দামি দামি পুরস্কারের ভিড়ে আব্দুল মান্নান আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানটির ব্যাপকতা লাভ করে এবং ধীরে ধীরে ছোট বাচ্চাদের দ্বারা টোকেন সংগ্রহ করা হয় এবং সত্যিকারের ভাগ্যবান বিজয়ীদেরকে চিহ্নিত করা হয়। গাইস, এই মুহূর্তটা সত্যি অসাধারণ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আপনারা কেমন আছেন?
ছোট ছোট শিশুরা একের পর এক টোকেন তুলছে এবং ভাগ্যবান বিজয়ীরা তাদের কাঙ্ক্ষিত পুরস্কার পেয়ে যাচ্ছে। অনিশ্চয়তার উপর ভর করে ন্যূনতম ঝুঁকি নিয়ে প্রত্যেক কাস্টমারের হৃদস্পন্দনের গতি বাড়ছে। আর এতে আলসাকরা শপিং মল বলে দিচ্ছে, হ্যাঁ, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে আমরা পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকেন। আমার এই ভাইটি পেয়েছে আলসাকরা শপিং মলের দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। মূলত তিনি 4-5 হাজার টাকার কেনাকাটা করেই পেয়ে গেছে এত বিশাল দামি একটা ফ্রিজ। সত্যি বলতে হয় সে ভাগ্যবান। এভাবে ভাগ্যের জোয়ারে একের পর এক ঢেলে দিচ্ছে আলসাকরা শপিং মল, যেটি মূলত চন্দনাইশ কাঞ্চননগরের বাদামতল এলাকার স্টেশন রোডে অবস্থিত।
আমার এই বাইকটা আমার অনেক ভালো লাগতেছে। ঘর থেকে আসছি, অনেক কমফোর্টেবল নিয়ে আসছি, মানে অনেক ভালো লাগছে বাইকটা পেয়ে আমি।
কি ভাগ্যই না তার, ঈদ পূর্ববর্তী রমজান মাসে মাত্র 3000 টাকার ঈদ শপিং করে এই ভাগ্যবান বিজয়ী পেয়ে গেছে আলসাকরা শপিং মল থেকে প্রথম পুরস্কার মোটরসাইকেল। এভাবে আলসাকরা শপিং মল মানুষের পাশে আছে এবং জানান দিচ্ছে, আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আপনাদের ঈদ শপিং থেকে শুরু করে যাবতীয় শপিং হোক আমাদের আলসাকরা থেকেই। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আলসাকরা শপিং মলের এবারের র্যাফেল ড্রতে ভাগ্যবান বিজয়ী কারা কারা, আর এই ভাগ্যবান বিজয়ীদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং শুভকামনা জানিয়েছেন অত্র আলসাকরা টাওয়ারের চেয়ারম্যান আলহাজ শামসুল আলম।
ভালো কিছু করতে পারি যেন।
এভাবেই আলসাকরা আছে আপনাদের পাশে, আপনারাও থাকুন আলসাকরার পাশে। উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যাবে আলসাকরা শপিং মল, আলসাকরা টাওয়ার থেকে শুরু করে যাবতীয় সবকিছু।